আচ্ছা বন্ধু, আমরা কি চাইলেই 100 বছর বাঁচতে পারি? এটা তো পসিবল নয়, কারণ কথায় আছে জন্ম মৃত্যু ভগবানের হাতে লেখা। এখানে যখন আমাদের মৃত্যু লেখা থাকবে, আমরা শত চেষ্টা করার পরেও বাঁচতে পারবো না, আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে, ঠিক। কিন্তু 100টা বছর নাই হোক, আমরা কি পারি না অনেকগুলো বছর ভালোভাবে সুস্থ সবলভাবে বাঁচতে পারি? কিভাবে? একমাত্র হেলদি লাইফস্টাইল পারে আমাদেরকে অনেকগুলো বছর বাঁচিয়ে রাখতে, আর আনহেলদি লাইফস্টাইল পারে আমাদেরকে সময়ের আগেই মৃত্যুর মুখে ঠেলে দিতে। তাহলে আমরা কি করব? অবশ্যই হেলদি লাইফস্টাইলটাকে বেছে নেব, যাতে করে আমরা একসাথে অনেকগুলো বছর বাঁচতে পারি, তাই তো? তো সেরকমই কিছু ডক্টর রেকমেন্ড health tips তোমাদের সাথে শেয়ার করছি, যে টিপসগুলো যদি আমরা প্রত্যেকেই মেনে চলতে পারি, আমরা ডেফিনেটলি অনেকগুলো বছর ভালোভাবে বাঁচব, পাক্কা। তবে হ্যাঁ, এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বের করে দিলে হবে না, হেলদি লাইফস্টাইলটাকে বজায় রাখতে হবে, তবেই কিন্তু এটা সম্ভব হবে। তো সেগুলো কি কি? দেখো, প্রত্যেক কটা টিপস যে আমিও মেনে চলতে পারি এটা কিন্তু একেবারেই নয়, আমিও অনেকগুলো মেনে চলতে পারি না। তো তোমরাও কোন কোন টিপসগুলো মেনে চলো আর কোন কোন টিপসগুলো মেনে চলো না, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। 1, ভোরবেলা ঘুম থেকে ওঠা, একটু হাঁটাহাঁটি করা, এটা ভীষণ দরকার। এখনকার দিনে অধিকাংশ মানুষ উল্টোটাই করে, অনেক রাত করে ঘুমায়, ফলে অনেকটা দেরি করে ঘুম থেকে ওঠে, যেটা একেবারেই ঠিক নয়। একটু তাড়াতাড়ি ঘুমাতে হবে, সেই অনুযায়ী ঘুম থেকেও তাড়াতাড়ি উঠতে হবে এবং একটু শরীরচর্চা করা, একটু হাঁটাহাঁটি করা ভীষণ দরকার। 2, সোজা হয়ে বসার অভ্যাস করা, এটা ভীষণ ইম্পর্টেন্ট। আমরা প্রত্যেকেই মাথায় রাখবো, আমরা যখনই যেখানেই বসি না কেন যেন স্ট্রেটভাবে বসি। আমাদের মেরুদণ্ড যদি সোজা থাকে সহজেই কোনো সমস্যার মুখে আমরা পড়ব না। বেঁকে তেড়ে বসলে মেরুদণ্ডের নানান রকম প্রবলেম দেখা দিতে পারে, যেটা করলে হবে না, তাই তো? আমিও হয়তো মাথায় রাখতে পারি না এটা, কিন্তু চেষ্টা করি। চলো। 3, তৈলাক্ত ও মিষ্টি জাতীয় খাবারকে পরিহার করা। আমার মনে হয় আমরা প্রত্যেকেই জানি তেলে ভাজা টাইপের খাবারগুলো আমাদের হেলথের জন্য কতটা ক্ষতিকারক। তাই বলি বন্ধু, একটু কষ্ট করে মেনটেন করো, জাঙ্ক ফুড ফাস্টফুডগুলোকে একটু অ্যাভয়েড করো। তবে হ্যাঁ, পরিস্থিতির অনুযায়ী পরিস্থিতির মুখে পড়ে বাধ্যতামূলকভাবে একটু হয়ে যায় আমারও, কিন্তু শুধুমাত্র তৈলাক্ত বা মিষ্টি জাতীয় খাবারের উপরেই বেঁচে আছো, যেন এটা না হয়। বোঝা গেল? 4, খাবারকে ভালোভাবে চিবিয়ে খাওয়া। একটু লক্ষ্য করে দেখবে, পশুরা যখন কোনো খাবার খায় তারা কিন্তু ভালোভাবে চিবিয়ে খায়। আমরা মানুষ হয়েও হয়তো পারি না। একটু মাথায় রাখবে, যখনই কোনো খাবার খাবে একটু হাতে সময় নিয়ে খাবারটাকে চিবিয়ে খাবে। এতে করে কি হবে, আমাদের হজমটা খুব ভালো হবে এবং পাচনতন্ত্র ভালো থাকবে, যেটা আমিও পারি না। আমি বলছি ঠিকই, কিন্তু পারি না, হয় না। তবে চেষ্টা করো বন্ধু, হ্যাঁ। চলো। 5, প্রতিদিন শাকসবজি একটু ফলমূল খাওয়া, কারণ শাকসবজি ফলমূলে অনেক ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন এগুলো ভরপুর মাত্রায় থাকে, যেগুলো আমাদের হেলথকে ভিতর থেকে অনেক স্ট্রং করে। তবে এগুলো আমি কিন্তু খাই, এই দিকটা আমি কিন্তু ঠিক আছি। তোমরা কে কী করো একটু কমেন্ট করো। 6, কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকা। তুমি যত কাজকর্মের মধ্যে থাকবে তোমার নেগেটিভ চিন্তাভাবনা মাথায় আসবে না, সহজেই তুমি ডিপ্রেশনে যাবে না, এটা মাথায় রেখো। যত ফ্রি হবে, মনে হয় আমার অনেক টাইম আছে, কি করব কি করব, মানুষ আরও অনেক দুশ্চিন্তার মধ্যে পড়ে। এটা যেন না হয়, ব্যস্ত রাখো নিজেকে, ভালো থাকবে। 7, নিজের কাজ নিজেই করা দরকার, ভীষণ ইম্পর্ট্যান্ট এটা। চেষ্টা করবে অন্যের উপর যতটা কম নির্ভরশীল হওয়া যায়। তুমি নিজের কাজ নিজে যত করার চেষ্টা করবে, অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে, জানার আগ্রহটা তোমার মধ্যে বাড়বে, তৈরি হবে। 8, ঘুমানোর সময় বা শোবার সময় সুতির হালকা কাপড় পরা খুব দরকারি, ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। সারাটা দিন আমরা যে পোশাকটা পরে থাকি তার মধ্যে অনেক জার্ম, অনেক ক্লান্তি জড়িয়ে থাকে, লুকিয়ে থাকে। তো ওই একই পোশাক যদি আমরা পরে ঘুমাই, আমরা খুব দুশ্চিন্তায় থাকবো, অনেক খারাপ নেগেটিভ স্বপ্ন আমরা দেখব। তাই বলি, যখন রাতে ঘুমাবে, পোশাকটা যেটা পরে আছো ওটাকে চেঞ্জ করে অন্য একটা পরে একটু ফ্রেশ হয়ে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘুমাতে যাবে, দেখবে খুব ভালো লাগবে। দেখবে দেহ আর মনটা অনেক শান্ত হবে, ঘুমটাও ভালো হবে। বোঝা গেল? 9, রাগকে নিয়ন্ত্রণ করা। রাগ এমন একটা জিনিস যেটা আমাদের প্রত্যেকের মধ্যে আছে, কিন্তু অতিরিক্ত মাত্রায় যখন রাগটা চলে যায় তখন মানুষ নিজের উপরে এবং অন্যের উপরেও অনেক খারাপ কিছু করতে পারে। তাই রাগকে কন্ট্রোলে রাখাটা, ব্যালেন্সে রাখাটা ভীষণ দরকার। 10, কথাবার্তার সংযমী হওয়া। কথাবার্তা, আচার ব্যবহার, বিহেভিয়ার যত ভালো হবে তোমার মধ্যে অনেক পজিটিভ চিন্তাভাবনা আসবে এবং মানুষ তোমাকে খুব পছন্দ করবে। তুমি মানুষকে ভালো পথে নিয়ে আসতে পারবে। এটা ভীষণ ইম্পর্টেন্ট। তাই আমাদের কথাবার্তা খুব ভালো হওয়া দরকার। একটা কথাকেই ভালোভাবেও বলা যায়, খারাপভাবেও বলা যায়। তুমি যেভাবে একটি মানুষকে কথা বলবে, সেও কিন্তু সেইভাবেই রিয়্যাক্ট করবে, এটা মাথায় রেখো। আর একটা পয়েন্ট আমি অ্যাড করব এর মধ্যে, যেটা এখানে দেয়নি, ধূমপান ত্যাগ করা। ধূমপান, স্মোকিং এমন একটা জিনিস যেটা আমাদের সুন্দর লাইফস্টাইলটাকে ধীরে ধীরে খারাপ করে দেয়। তো এটাকে ত্যাগ করো যারা করো, আবারও বললাম। তো দেখো, এই লাইফস্টাইলের মধ্যে যদি আমরা প্রত্যেকেই চলতে পারি, আমরা অনেকটা সুস্থ থাকবো, ভালো থাকবো। আর না হলে কিছু বলার নেই। চলো, ভালো থেকো।